আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা করে আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলে জেনে এসেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যখন থাকে পাশের সিটে, গল্প হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন। বেলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়ে যায়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ভীষণ ক্লান্ত, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসতে ইচ্ছে করে, তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুড় হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক ব্যাধির মতন, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে, যত্নে জমা ফুলগুলো সব মাড়িয়ে যাই হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে। নির্বাচনে একটা জীবন মাড়িয়ে যাই। আমার কোনো বন্ধু নেই।